চিন্তা করবেন না এই সময়গুলো কেটে যাবে যখন এই জুলুম চুরান্ত মাত্রা উঠবে তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের মধ্যে একজন ইমামকে পাঠাবেন তার নাম মুহাম্মদ কি নাম মুহাম্মদ তাকে মানুষ বলবে আল মাহদি এটা তার টাইটেল মাহদি তার নাম নয় তার নাম হচ্ছে মুহাম্মদ তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতোই এবং তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের মধ্যেই হবেন মাহাদি চট্টগ্রাম থেকে বের হবে না মাহাদি বুয়েট থেকে বের হবে না বাংলাদেশ থেকেও তো দু মাহাদি অলরেডি বের হয়ে গেছে বের হয় নাই আর মাহাদি আরবি ভাষায় কথা বলবে কি ভাষায় কথা বলবে পাঞ্জাবি ভাষায় কথা বলবে না আমাদের পাঞ্জাব থেকে একটা মাহাদি বের হয়েছিল ইংরেজদের সময় ব্রিটিশ আমলে সে বলেছে আমি মাহাদি আমি ইসা না পরে দাবি করেছে সেই নবী আর বাংলার মাটিতে এদের দাওয়াত এখন খুব জোরে জোরে চলছে নাম দিয়েছে আহমেদিয়া মুসলিম জামাত নাম শুনেছেন নাকি তাদের এই নেতা দাবি করেছিল সে মাহাদি সেই ঈসা না তো মাহাদি আরবি ভাষায় কথা বলবে ভাই আর মাহাদি হবেন আরব মায়ের সন্তান পাঞ্জাবি মায়ের সন্তান না পাঞ্জাবি ভাষায় কথা বলবে না বাংলা ভাষায় কথা বলবে না তিনি মদিনা থেকে আসবেন কত থেকে তিনি দায়িত্ব নিতে চাইবেন না বরং পালিয়ে আসবেন মক্কায় মানুষ তাকে জোর করে দায়িত্ব দিবে আপনারা যারা হজ করেছেন কাবা ঘরের এই যে তাওয়াফ তো করেছেন মাসাল তাওয়াফ এবং এই যে আপনার মাকামে ইব্রাহিম এর মাঝখানে ইমাম মাহাদিকে তারা পেয়ে যাবে এবং সেখানে তার হাতে বায়াত নেওয়া হবে এবং তিনি মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে এই জুলুমের এগেনস্টে যুদ্ধ করবেন ইনশাআল্লাহ বিশ্ব এখন অনেক কিছু দেখা বাকি আছে হতাশ হবেন না বিশ্বে এখন অনেক কিছু ঘটা বাকি আছে মহামারী হয়েছে জালজালা হবে আল্লাহ পাকের আজাব গজবগুলো আসবে নৈতিকতার অবক্ষয় হবে জুলুম বাড়বে ঘরে ঘরে ফেতনা ছড়িয়ে পড়বে এর মধ্যেও আসাবুল কাহাফের মতো কিছু মানুষ ইমানও ধরে রাখবে ছাড়া আল্লাপাক যাদেরকে দিয়ে কাজ নিবেন আল্লাপাক তাদেরকে তৈরি করবেন নতুন প্রজন্ম আল্লাপাক নিয়ে আসবেন কোরআনকে কেউ মিটিয়ে ফেলতে পারবেন না সুন্নতকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না এটা পৃথিবীতে থাকবেই ইনশাআলতা প্রত্যেক দেশে দেশে জেলায় থানায় প্রত্যেকটা জায়গায় আল্লাহ ভিরু কিছু মানুষ থাকবে ইনশাআল্লাহ আল্লাহ তাদের অন্তরের মধ্যে গায়েবি একটা মিল বন্ধন দিয়ে দিবে ইনশাআল্লাহ এভাবে চলতে থাকবে সময় যখন ইমামুল মাহদি আসবেন তখন বিশ্ব যুদ্ধ বিগ্রহ চলতে থাকবে অনেক ব্যাপক যুদ্ধ চলতে থাকবে তখন ইমামুল মাহদি মুসলিমদেরকে নিয়ে এই যে জালেম শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে ওই জায়গা স্বাধীন করবে ইনশাআল্লাহ কিন্তু তারপরেও দাজ্জালকে হত্যা করা যাবে না দাজ্জাল খুবই শক্তিশালী হবে এবং তার অনুসারীরা হবে প্রচন্ড শক্তিশালী

সবাই তুরস্ক নিয়ে অনেক বেশি ব্যস্ত কিন্তু সিরিয়াতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে এদিকে মানুষ দেখছে না আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশে এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাঠের মধ্যে তুরস্ক ঢুকে গিয়েছিল এটা একটা শাস্তি হতে পারে নেটোর সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটা হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার মজলুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে ইয়েমেনে যে যে বলা হয় থেকে লক্ষ মানুষ মারা গেছে বিগত দশ সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাচ্চা তো এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সুন্নী কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখেরাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের মুখে দুধ খেতে হয় দুহের বাচ্চাগুলো দুধ পায় না মায়েরা দুধ দিতে পারে না খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কে দাই আল্লা না মানুষ কে দাই শোহারান ফেসাদু ফিল বর রি হ্যারি আই দিন নেস আল্লাহ বলছেন জলে স্থলে যে বিপর্যয়গুলো ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামায় কার হাতের কামাই মানুষের হাতের কামায় একই অবস্থা ইরা কেউ ছিল মনে আছে সাদ্দাম হোসাইনের কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে কত নাকি করা হলো করে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বললো আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না উই সরি ফর দ্যাট তারা বলে দিল আমরা জন্য সরি বেশ লক্ষ লক্ষ মানুষের রক্ত ঋণ শোধ হয়ে গেল আবু গারিব নামে একটা কারাগার ছিল এখনো আছে ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা আজকে উনি দিব নাম্বার ছিলেন প্লাফিয়া উনাকে মনে হয় দশ থেকে 12 বছর ধরে কানে নির্যাতন করা হয়েছে আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজর তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজর তাকায় এটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় শ্রীকতা হানি করে টিস করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বোনদেরকে আমাদের কি ধর্ষণ করা হয়েছে দিনে পর দিন প বলে গ্যাং রেপ মানে একসাথে দশজন বারো জন মিলে আমাদের বন্ধুকে ধর্ষণ করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে মজা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের যদি শান্তিতে ঘুমাতেই পারতাম আমাদের ঘুমড়ে যেত চোখে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো ভালো নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোন বিপদ এসেছে জনগণ নাই তাকে নিয়ে কি করবে না কার সামনেই বা কি বলবো আমাদের প্রত্যেক প্রত্যেকটা জেলা বলেন থানা বলেন দেশ বলেন আনাচে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করতে হবে কাজের মানুষ ঝোকে চলে না আবেগে চলে না ইশু পাগল আবেগে চলে না কাজের অ্যাক্টিভ কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিকমা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষ আমি তাহলে আমাদেরকে দান করুন বলে আমি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোন ইস্যু লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সময়কে জারজার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাইকে ইফরদ দিতে হবে শুধু একজন দায়ের দায়িত্ব না একজন আলেমের দায়িত্ব না আপনার দায়িত্ব আছে তো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অনেক দিন আগেই প্রায় 1400 বছর আগে ওয়াসুরি বাদিল খুমর বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে ওয়াসহরাতিল কায়নাত ওয়াল মাআযিফ এবং প্রচুর নৃত্য কি গায়িকার প্রচলন ঘটবে হচ্ছে কি না والمعازف এবং বাদ্যযন্ত্রের প্রচলন বেড়ে যাবে বেড়েছে কি না নবীজিওন্ন হারেসের বলেছেন লায়াসরবন নাস মিন হাদিহিল উম্মাল খমর ইয়াসমুনাহা বিগাইরি ইসমিহা এই উম্মতের এক মানুষ মাদক সেবন করবে কিন্তু তার নাম রাখবে ভিন্ন মাদককে মাদক বলবে না ভিন্ন নামে সম্বোধন করবে নবীজি বলেন ইউযাফু আলা রুউসিহিমুল মাআযিফ মানুষের মাথার উপরে মাথার কাছে বাদ্যযন্ত্র বাজতে থাকবে এর ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না এখন বুঝতে পারি মানুষের মাথার কাছে কানের ভিতরে কেমন করে বাদ্যযন্ত্র বাঁচতে পারে কিভাবে বাঁচতে পারে এয়ারফোন ব্লুটুথ সবার কানে কানে সবাই গান শুনছে না বাদ্যযন্ত্র কানের ভিতরে না নবীজি চোদ্দশো বছর আগে বলে গেছেন ইউ উজা তু আলা বিল মাআযিফ মাথার উপরে এখানে কানের কাছে মাথার উপরে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে নবেজির উপরে এই যে গায়িকা নর্তকী গায়িকা নর্তকীদের সংখ্যা বাড়তে থাকবে ওয়াল মাত্র বাড়তে থাকবে ওয়ান নিয়ে এবং গান গায় যে মহিলা এদের সংখ্যা বাড়তে থাকবে বাড়ছে না বাড়ছে নবীজি আরব বলেছেন ও লে আহা ফি এই রুম্মদের শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে করছে কিনা শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ গালাজ করবে বলবে ইসলাম তো ওই যুগে চলতো এই যুগে চলে না ইসলাম তো ওই যে সেকেলে ধর্ম মধ্যযুগীয় বর্বর এই কথাগুলো শোনেন কিনা উম্মতের শেষের দিকের লোকেরা প্রথম দিকের মানুষদেরকে গালি গালাজ করবে নবীজি আরো বলছেন যে ওয়াসাদা কাবীরুহু ফাসিকুহুম একটা কমের সরকার হবে ওই কমের সবচেয়ে ফাঁসে ব্যক্তি এমনটা হয় কি না একটা কমকে নেতৃত্ব দিবে সেই কমের সবচেয়ে ফাঁসে ব্যক্তি ফাঁসে কে কে ফাঁসে আল্লাহ ইবলিস সম্পর্কে বলছেন ইবলিস আদমকে চেষ্টা করলো না সুরা কাহাফের মধ্যে ওয়াইসকুল্লালিল মালায়িকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস

ও কেন জেমুল আর সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষকে কর্তৃত্বের আসন দেওয়া এগুলো হচ্ছে কিনা সমাজের মধ্যে আরো বলছেন ওজা ফরাতীল আসাতুফিল মেসাজীদ মসজিদগুলোর মধ্যে স্বরগোল হট্টগোল বেড়ে যাবে যাচ্ছে কিনা যখন হবে নমিজি বলছেন ইয়াকশিফুল্লাহহু বিহিমুল আউত আল্লাহ রব্লাহ আলামিন ওই সম্প্রদায়কে এই ভূমি সহ নিচে ধসিয়ে দিবেন বলেন নাউজুবিল্লাহ এখন ভূমি ভূমিধস ভূমিকম্প আসছে কি না জি জি আরও বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে কিছু মানুষকে শূকর এবং বানর বানিয়ে দিবেন বলেন নাউজুবিল্লাহ আর মানুষ কিন্তু বাস্তবিক ভাবে বানর হয় না দেখা যায় ভিতর থেকে বানর হয়ে গেছে ভিতর থেকেই বানর হয়ে গেছে ভিতর থেকে বানর মানে কি বানর হচ্ছে এমন প্রাণী যে পাবলিকলি জেনা করে পাবলিকলি জেনা করে বানরের স্বভাবটা আপনাকে বলছি বানরের স্বভাব কি প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বানর বোঝে না কোন কাজগুলো প্রাইভেট লাইফে করতে হয় আর কোন কাজগুলো পাবলিকলি করতে হয় এই কমন সেন্সটা বানরের নাই আমার কথা কি বুঝতে পারছেন প্রাইভেট লাইফ মানে যে কাজগুলো আমরা ব্যক্তিগত জীবনে করি গোপন আর পাবলিক মানে যে পাবলিক লাইফ আমরা সবাই বসে আছে এখন পাবলিক লাইফ তো প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফে পার্থক্যটা বানর বোঝে না আর আল্লাহ পাক কি শাস্তি দিবেন বানর বানিয়ে দিবেন সত্যি সত্যি কি মানুষ এখনো বানর হয়েছে কাউকে দেখেছেন যে মানুষ থেকে বানর হয়ে গেছে এমন কি হয়েছে এখনো শুধু সুরা বাকারা একটা দলিল আছে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্য আল্লাহ পাক বনু ইসরাইলদের একটা দলকে মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছেন এই একটা দলিল কোরআনে পাওয়া যায় এই উন্মতের মধ্যে কখনো শুনেছেন কোনো ব্যক্তি মানুষ থেকে বানর হয়ে গেছে এটা হতে পারে মানুষ ভিতর থেকে বানর হয়ে যাবে অর্থাৎ পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের পার্থক্য বুঝতে পারবে না এমনটা হচ্ছে কিনা মানুষ এখন পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফটা একাকার করে ফেলছে না বিয়ে করেছে স্ত্রীকে দেখবে সে ভালোবাসবে সে স্ত্রী সাজবে তার জন্যে এগুলো সব প্রাইভেট ব্যাপার এগুলোকে মানুষ পাবলিক করে ঘুরে বেড়াচ্ছে না বুঝতে পারছেন না আপনারা? ভাষায় শুয়ে আছেন স্ত্রীর সাথে গল্প করছেন প্রাইভেট বিষয়। এটাকে ফেসবুকে ছবি তুলে যারা দিলো সে প্রাইভেট লাইফটাকে পাবলিক করে দিলো না? মানুষ প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বুঝতে পারছে না। ঠিক। নবীজি আরো বলেন ও ইয়া জি আল্লাহু ওয়াল খারায। এবং আল্লাহ পাক তাদের মধ্যে কিছু শূওরও বানিয়ে দিবেন। কি বানিয়ে দিবেন? শূওর। কেমন? ওর সামনে ভালো কিছু দিবেন। ভালো কিছু। ফ্রেশ খাবার দেন ভালো কিছু দেন টাটকা খাবে না বাসি পচা নোংরা আবর্জনা তার সামনে দিবেন খুব মজা করে করে খাবে এখান থেকে কি বুঝলাম এক শ্রেণীর মানুষ বের হবে এর মতে যাদের যারা হালাল জিনিস ওদের কাছে ভালো লাগবে না হারাম ভালো লাগবে বুঝতে পারছেন না হালাল খাবার দেন ভাল লাগে না হারাম মাদক খেতে হয় গাঁজা খেতে হয় ইয়াবা খেতে হয় ফেন্সিডিল খেতে হয় না হলে ঘুমিয়ে আসে না গরুকে চড়াবেন তামাকের মাঠ তামাক যেখানে চাষ হয় আমরা ওই যে বান্দরবন ওই এলাকার দিকে প্রোগ্রাম করতে গিয়ে দেখেছিলাম মানে পর বিঘা জমিতে খালি তামাক চাষ হচ্ছে তামাক তো ওই জমিগুলোর মধ্যে গরু ছাগল চড়ে না কারণ গরু ছাগলও জানে যেগুলো খাওয়ার জিনিস না বুঝতে পারছেন কথা কিন্তু মানুষ গ্রাসে খাচ্ছে ডলছে খাচ্ছে টানছে শুয়োর কেমন প্রাণী যার সামনে ভালো কিছু দিলে সে খাবে না খারাপটা দিলাম বেখাব হালাল ভালো লাগছে না হারাম ভালো লাগছে আল্লাহ পর্দাকে হালাল করেছেন পর্দা ভালো লাগে না বেপর্দা লাগে আল্লাহ আলামিন ইসলাম নাজিল করেছেন কোরআন সন্না ভালো লাগে না মানব রচিত ধর্ম ভালো লাগে মানব রচিত বিধান ভালো লাগে আল্লাহ রবুল্লা আলমিন হালাল খাবার দিয়েছেন ভালো লাগছে না খাবারটাকে ম্যানুফ্যাকচার করে ভেজাল দিয়ে খাওয়াতে হবে আল্লাপাক দিয়েছেন পবিত্র সম্পর্ক পবিত্র ভালো লাগে না অপবিত্র জেনা ভালো লাগে আল্লাপাক দিয়েছেন পবিত্র বৈবাহিক সম্পর্ক ভালো লাগে না পরকিয়া ভালো লাগে জেনা ভালো লাগে কথিত বৃত্তি করতে ভালো লাগে এটা সুয়রের স্বভাব কার স্বভাব এটাই হতে পারে সেই ব্যাখ্যা পাক বলছেন তার নবীর মাধ্যমে জানাচ্ছেন পাক এই উম্মতের কিছু মানুষকে বারট বানিয়ে দিবেন আবার শুয়র বানিয়ে দিবেন ভিতর থেকে বানরা আর হয়ে যাচ্ছে মানুষ আর এখন এগুলোই শিখানো হয় যে আমাদের পূর্বপুরুষকে নাকি বানোর থেকে তৈরি করা হয়েছে এই বিশ্বাস করে সে স্পষ্ট যে এরকম আকিদায় বিশ্বাস করবে সে স্পষ্ট কাফে এবং তাকে কেউ কাফের মনে না করলেও সে কাফে এখানে বড় বড় অনেক গলামের গেলাম আছেন আমি আসলে তাদের সামনে কথা বলতে লজ্জা বোধ করছি আপনারা তাদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞাসা করেন কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ পাক মানুষকে নিজ হাতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন নাই বরং মানুষ বানর থেকে আস্তে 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 মানুষ হয়েছে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ঈমান থাকবে না কুফরি হবে ঈমান থাকবে না কষ্ট কালো না একজনকে চার্জ করা হচ্ছে অবশ্য এখানে একটা বিষয় আছে এটা হয়তো সবাই ধরতে পারছে না এখানে কিন্তু ইস্যু কয়েকটা আছে একটা হচ্ছে বিবর্তনবাদ একটা হচ্ছে ইতিহাস বিকৃতি একটা হচ্ছে সমকামিতা শিক্ষা প্রদান করা একটা হচ্ছে ইসলামিক যে মুভমেন্ট সেটাকে সবার সামনে নেগেটিভলি উপস্থাপন করা এরকম কিছু ইস্যু কিন্তু উঠেছে আমরা কিন্তু ব্যস্ত হয়ে আছি এই বানরার মানুষ নিয়ে তাই না এখানে বানরার মানুষটা মূল জিনিস না এই পুরো জিনিসটার মূল বিষয়টা হচ্ছে এমন কিছু প্রবর্তন করার চেষ্টা করা হচ্ছে যেগুলোর উপরে যদি আমাদের প্রজন্ম দশ বিশ তিরিশ বছর পড়াশোনা করে তাহলে বিশ বছর পর একটা প্রজন্ম আসবে যারা আল্লাহ চিনবে না এইটা উদ্দেশ্য ছিল এটা উদ্দেশ্য আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে ইতিহাসকে বিকৃত করা খেয়াল করে দেখবেন ফরায়েজি আন্দোলন হাজি মোহাম্মদ শরীয়ুল্লাহ তিতুমির এই যে ইংরেজ বিরোধী বিপ্লবে যারা সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছিলেন আলহামদুলিল্লাহ তাদের নামগুলো আস্তে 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 কিন্তু মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং এই জায়গায় কিন্তু এমন কিছু শাসনকে হাইলাইট করা হচ্ছে যেমন সেন শাসন খেয়াল করেন নাই তাদেরকে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে এটা খুব ভালো একটা জায়গায় দেখলাম দেখেছে ওইটা নাকি গণতান্ত্রিক ছিল আমরা প্রশ্ন করতে চাই ওই সময় গণতন্ত্র ছিল সেন আর পাল বংশের সময় গণতন্ত্র বলে কিছু ছিল কি দিয়ে মানুষকে কি শেখাচ্ছে আল্লাহ ভালো জানে তো শিক্ষা বেহাল দশা কি দশা দশা বেহাল আমাদের সন্তানদের ব্যাপারে যদি আমরা সতর্ক না হই তাহলে ওই যে নবীজি বললেন ভূমিকম্প আল্লাহ রাজা গজব আসার অন্যতম কারণ হবে ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করা